ভাই, আপনারা কি ভালো আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তবে একটা কথা মনে রাখবেন, আল্লাহর রহমত কিন্তু সবচেয়ে বড়। কারণ এরকমই একটা জিনিস, আপনি খুবই অভাব অঘটনে আপনার জন্ম হয়েছে বা এই পর্যন্ত বাইয়া গেছেন, তবে একদিন না একদিন আল্লাহ তাআলা আপনার সফলতা আনবে। সেই সফলতার দিন আপনি বুঝতে পারবেন যে না আপনার কে আপন আর কে পর। আর আপনি দেখবেন যখন সফলতার দিকে যাইতে থাকবেন, তখনই আপনার শত্রু হয়ে দাঁড়াবে। হাজার হাজার লোক আপনার শত্রু হয়ে যাবে। কেন হয়ে যাবে জানেন? ওই যে আপনারে অন্যায় অত্যাচার করছে অভাবের সময়, অখন যখন সুবিধা পাইয়া যাবেন, তখন তো আপনার লগে অন্যায় অত্যাচার করতারতো না, তখন এরাই কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তবে সেই ক্ষতির থেকে এগোর কাছ থেকে অনেক দূরে থাকবেন, আর ওগোর মিষ্টি কথা শুনবেন না। আপনার সফলতার দিকে আপনি আগায় যাবেন, কারণ যেভাবে আপনি আগানি লাগে সেভাবেই আপনি আগাইতে চেষ্টা করবেন। কারণ এগোর কথা যদি আপনি শুনেন, তাহলে আপনি পিছে পিছে নিয়ে আসবে, ওই আপনার জায়গাতে আপনারই নিয়ে আসবে। তবে দুষ্ট লোকের মিষ্টি কথা, এটা তো বাস্তব জানুন। কার <clears throat> ভালো মানুষের দৃষ্টি জ্বালা কথা, আর যারা ভালো মানুষ তারা এই সমাজে রাস্তাঘাটে সমাজে বসতে পারে না, কারণ এটা কিন্তু বাস্তবায়ন। আর যারা খারাপ মানুষ, সারাদিন ভরে মিছা কথা কয়, মিষ্টি কথা বলে, এরা কিন্তু সমাজের উচ্চ লেভেলের লোক। কারণ এই জিনিসটার থেকে বাঁচিয়ে থাকবেন। আর সবাই সবসময় চিন্তা করবেন যে আপনি যতটুকু ভালো, আরেকজনকেও আমি যাতে ভালো রাখি, কেউ কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। কারণ আজকে মরলে কাল হওয়া দুই দিন, কিন্তু একদিন দেখবেন সবাই আমরা একই জায়গায় পৌঁছে যাব। এই যে গাথা, বুঝে নেই, আল্লাহ তাআলা কেউরে বাঁচতে দিবে না। একদিন না একদিন আল্লাহ তাআলা <coughs> আপনাকেও নিয়ে যাবে। যখন আপনারে নিয়ে যাবে, তাহলে এই অর্থ সম্পদ একজনের ক্ষতি করিয়া লাভটা কি? তো ফলে কি জানেন, এই গাথা, কারণ এই গাথা ছাড়া কারো উপায় নাই। আর আল্লাহ তাআলার এমনই একটা কর্ম থাকে, সকলেরই একটা সফলতা দেয়, সবসময়ই দেয়, কিন্তু সফলতাটা ধরে রাখার চেষ্টা করবেন। কারণ সফলতা যদি ধরে রাখেন, আপনার আমার ভালো হবে, আর আপনার আমার ভালোটাই আমি চাই। কারণ কেরে সকলেই যদি ভালো থাকি, ভালোভাবে চলতে পারি, এটা কিন্তু কারো, কিছু কিছু দুষ্ট লোক আছে, এটা খারাপ দেখা যায়, কিন্তু কিছু দুষ্ট লোকের কাছ থেকে এভাবেই বাঁচতে হবে আর এভাবেই চলতে হবে। তবে ভালো মন্দ মিলাই মানুষ, আপনার আমি সকল ভাই, সকলেই ভাই ভাই থাকতে চাই, কিন্তু ভাই ভাই কিছু কিছু মানুষ রাখতে চায় না, কারণ ভাইয়ের ভাইয়ের শত্রু, এটা কিন্তু বাস্তব। কেডা বানায় জানেন? অপরে বানায়। তবে নিজের ভালো নিজে বুঝতে শিখুন, তাহলেই আপনি লাভবান হইতে পারবেন।